জামায়াত ইসলামের দিকে ঝুঁকছে নারী ভোটাররা, বিএনপির মধ্যেও চলছে অভ্যন্তরীণ কোন্দল। বিদ্রোহী প্রার্থীরা সক্রিয় হয়েছে বিএনপির মনোনীত প্রার্থীদের বিরুদ্ধে। তবে কি সুযোগ কাজে লাগিয়ে জয়ের দিকে এগিয়ে যাচ্ছে জামায়াত ইসলাম? নির্বাচনের মাঠে এবার সবচেয়ে নজর কেড়েছে নারী ভোটারদের সক্রিয় উপস্থিতি এবং তাদের প্রভাব। জামায়াত তাদের নির্বাচনী ইশতেহার এবং জনসভায় বিশেষভাবে নারীদের অংশগ্রহণ নিশ্চিত করছে, যা নারীদের কাছে একটি শক্তিশালী বার্তা হিসেবে যাচ্ছে। তারা শুধু সভায় উপস্থিত হচ্ছেন না, বরং বাড়ি বাড়ি প্রচারণায় অংশ নিচ্ছেন, আত্মপ্রত্যয়ী এবং সুশৃঙ্খল ভঙ্গিতে ভোট চাচ্ছেন। ফলে অনেক নারী ভোটার জামায়াতের দিকে ঝুঁকছে, কারণ তারা দেখতে পাচ্ছেন যে জামায়াত নারীর নিরাপত্তা, সম্মান এবং সামাজিক মর্যাদাকে গুরুত্ব দিচ্ছে। অন্যদিকে বিএনপির কিছু নেতার আচরণ, নেতাকর্মীদের অবহেলা এবং নারী কর্মীদের অবমূল্যায়ন এই ঝুঁকিকে আরও দৃঢ় করেছে। গ্রামীণ এবং ধর্মপ্রাণ জনগোষ্ঠীর মধ্যে নারীর মর্যাদা অত্যন্ত সংবেদনশীল বিষয় এবং এখানে জামায়াত তাদের নীতি ও আচরণের মাধ্যমে ইতিবাচক প্রভাব ফেলতে সক্ষম হচ্ছে। প্রথমবারের মতো ভোট দিতে আসা তরুণ নারী ভোটাররা জামায়াতকে সমর্থনের দিকে এগোচ্ছে, যা অনেক আসনে সম্পূর্ণ ফলাফলের গতিপথেই পাল্টে দিতে পারে। অর্থাৎ এই নির্বাচনে নারীর ভোট শুধু সংখ্যার দিক থেকে নয়, রাজনৈতিক গতিশীলতার দিক থেকেও গুরুত্বপূর্ণ একটি শক্তি হিসেবে উত্থিত হয়েছে। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে বিএনপির রাজনৈতিক মাঠ একেবারেই ঝঞ্ঝাবিহীন নয়, বরং বিপরীত দিকে চরম উত্তপ্ত। আওয়ামী লীগ নির্বাচনী মাঠে কম সক্রিয় থাকলেও বিএনপির জন্য আসল বিপদ এসেছে ঘরের ভিতর থেকেই। দেশের অন্তত ৫০টি আসনে এমন পরিস্থিতি তৈরি হয়েছে যেখানে দলের তৃণমূল নেতারা স্বতন্ত্র প্রার্থী হিসেবে ভোটে লড়াই করছেন। এই পরিস্থিতি বিএনপির কেন্দ্রীয় শৃঙ্খলার উপর সরাসরি আঘাত হেনেছে। বিএনপির থিঙ্ক ট্যাঙ্ক এবং হাইকমান্ড ভেবেছিল ফাঁকা মাঠে তারা সহজেই জয়ী হবে, কিন্তু দলের অভ্যন্তরীণ বিদ্রোহী প্রার্থীরা ভোটকে দুই ভাগে বিভক্ত করে দিয়েছে। ফলে বিএনপির বিজয়ের সম্ভাবনা এখন মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত। বিএনপির অভ্যন্তরীণ কোন্দল এবং শৃঙ্খলার দুর্বলতার সুযোগে জামায়াত ধাপে ধাপে তাদের কৌশল বাস্তবায়ন করছে। বিএনপির বিদ্রোহী প্রার্থী যারা স্বতন্ত্রভাবে লড়ছেন, তারা নিজস্ব ভোট ব্যাংক নিয়ে মাঠে রয়েছে। ফলস্বরূপ ভোট ভাগাভাগি থেকে সর্বাধিক সুবিধা পেতে পারে জামায়াত। পাবনা, বাগেরহাট এবং সিলেট সহ বেশ কয়েকটি আসনে বিএনপির ভোট ভাগ হয়ে যাওয়ার কারণে জামায়াতের জয় সম্ভাবনা বেড়েছে। বিশেষ করে পাবনা ৪ আসনে বিএনপির মূল প্রার্থী হাবিবুর রহমান হাবিবের বিপরীতে জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক জাকারিয়া পিন্টু স্বতন্ত্র প্রার্থী হিসেবে দাঁড়িয়েছেন। একইভাবে বাগেরহাটে ৪টি আসনে বিদ্রোহী প্রার্থী থাকায় জামায়াতের জন্য জয়ের সুযোগ তৈরি হচ্ছে।
নির্বাচনের সবচেয়ে বড় চমক হতে যাচ্ছে নারী ও তরুণ ভোটারদের সক্রিয় অংশগ্রহণ। দেশের মোট ভোটারদের প্রায় অর্ধেক নারী। অতীতে তারা সাধারণত রক্ষণশীল দলগুলোর পরিবর্তে তুলনামূলকভাবে মডারেট বা নতুন প্রগতিশীল দলগুলোকে ভোট দিয়ে আসছে। এবার মাঠের চিত্র ভিন্ন। জামায়াত তাদের সভায় বিপুল সংখ্যক নারীকে উপস্থিত করেছে এবং বাড়ি বাড়ি প্রচারণা চালাচ্ছে। অন্যদিকে বিএনপির পুরুষতান্ত্রিক রাজনীতি এবং কিছু নেতাকর্মীর নারীর প্রতি অসম্মানজনক আচরণ নারী ভোটারদের মনোভাবকে প্রভাবিত করছে। তরুণ ভোটাররাও প্রথমবারের মতো ভোট দিতে আসছে, যারা সহিষ্ণু, আধুনিক এবং গণতান্ত্রিক দৃষ্টিকোণকে সমর্থন করেছেন। এই দিক থেকে জামায়াতের নারী ও তরুণ ভোটার প্রভাব অনেক বড় ফ্যাক্টর হিসেবে দেখা দিতে পারে। বিএনপি যদি বিদ্রোহী প্রার্থীদের নিয়ন্ত্রণে আনতে ব্যর্থ হয়, তবে অনেকগুলো আসনে তাদের হার প্রায় নিশ্চিত। অন্যদিকে জামায়াত ধীরে ধীরে তাদের গুটি সাজিয়ে এগোচ্ছে। তারা জানে কোথায় আঘাত করতে হবে। বিএনপির অভ্যন্তরীণ দ্বন্দ্ব, মনোনয়ন বিতর্ক এবং কেন্দ্রীয় শৃঙ্খলার দুর্বলতা তাদের জন্য বড় চ্যালেঞ্জ হিসেবে কাজ করছে। ভোটের দিনই প্রমাণ হবে যে বিএনপি কি নিজেদের ভাঙন সামলাতে পারবে, নাকি এই নির্বাচন তাদের সাংগঠনিক দুর্বলতার চূড়ান্ত দলিল হয়ে থাকবে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই নির্বাচন যতটা সহজ ভাবা হচ্ছিল, বাস্তবে তা ততটা সহজ হচ্ছে না। বরং এটি হতে যাচ্ছে এক বড় রাজনৈতিক ভূমিকম্প, যেখানে ঘরের শত্রু বিএনপির সবচেয়ে বড় বিপদ। নির্বাচনের ফলাফলে এবার নারীর ভোটের প্রভাব অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি বেশিরভাগ নারী ভোটার জামায়াতের দিকে যায়, তবে তাদের অনেক আসনে জয়ের সম্ভাবনা প্রায় নিশ্চিত হয়ে যাবে। কারণ শুধু নারীর ভোটই নয়, বরং প্রথমবার ভোট দিতে আসা তরুণ ভোটাররাও জামায়াতের দিকেই বেশি ঝুঁকছে। তরুণ ও নারী ভোটারদের এই যৌথ সমর্থন নির্বাচনের গণিতকে পুরোপুরি বদলে দিতে পারে। বিএনপির অভ্যন্তরীণ কোন্দল, বিদ্রোহী প্রার্থী এবং কেন্দ্রীয় শৃঙ্খলার দুর্বলতা এই পরিস্থিতিকে আরও বাড়িয়ে দিচ্ছে। জামায়াত শৃঙ্খলাবদ্ধ ও কার্যকর প্রচারণার মাধ্যমে নারীর নিরাপত্তা, সম্মান এবং রাজনৈতিক অংশগ্রহণের বার্তা দিয়ে এই ভোট ব্যাংককে নিজেদের দিকে টানতে সক্ষম হচ্ছে। এর ফলে বিএনপির মূল ভোট ব্যাংক বিভক্ত হয়ে যাচ্ছে এবং যেখানে দুই ভাগে ভাগ হওয়া ভোটের সুযোগ রয়েছে, সেখানে জামায়াত স্বাভাবিকভাবেই লাভবান হচ্ছে। এই পরিস্থিতি নির্বাচনের প্রভাবকে পুরোপুরি অপ্রত্যাশিত করে তুলতে পারে এবং জয়ের পথে জামায়াতকে শক্তিশালী অবস্থানে নিয়ে যেতে পারে। শেষ পর্যন্ত দেখা যাচ্ছে, এই নির্বাচন কেবল একজন বা দুটি দলের লড়াই নয়, বরং এটি হয়ে উঠেছে নারী ও তরুণ ভোটারদের সক্রিয় অংশগ্রহণ এবং রাজনৈতিক সচেতনতার পরীক্ষার মাঠ।
বিএনপির অভ্যন্তরীণ দ্বন্দ্ব ও বিদ্রোহী প্রার্থীর উত্থান তাদের জন্য চ্যালেঞ্জ তৈরি করেছে, আর জামায়াত শৃঙ্খলাবদ্ধ কৌশল এবং নারীর প্রতি বিশেষ মনোযোগের মাধ্যমে এই সুযোগকে কাজে লাগাচ্ছে। ফলশ্রুতিতে ভোটের চূড়ান্ত ফলাফলে নারীর ভোটের শক্তি এবং নির্বাচনী কৌশলের কার্যকারিতা বড় ফ্যাক্টর হিসেবে কাজ করবে, যা জামায়াতকে জয়ের পথে এগিয়ে নিয়ে যাবে।